জঙ্গলের এক কোণে ছিল এক ছোট পিঁপড়ার বাসা। পিঁপড়াটার নাম ছিল টিকলি। সে ছিল খুব সাধারণ, অন্য সব পিঁপড়ার মতোই। তবে একটা ব্যাপারে সে ছিল আলাদা, তার স্বপ্ন ছিল বড়। টিকলি চেয়েছিল একদিন পাহাড়ের চূড়ায় উঠে পৃথিবীকে দেখতে। তার বিশ্বাস ছিল, যদি মন থেকে চাও তবে কোনো স্বপ্নই বড় নয়। একদিন সকালে সে বেরিয়ে পড়ে পাহাড়ের পথে। পাহাড়টা ছিল বড়, পিচ্ছিল আর অনেক খাড়া। টিকলির শরীরটা ছোট, পাগুলো ক্ষীণ, তবু সে ভয় পায়নি। কিছু দূর উঠতেই হঠাৎ তার পা পিছলে যায়। সে গড়িয়ে পড়ে নিচে, ধাক্কা খেয়ে উঠে বসে। কিন্তু কিছুক্ষণ থেমে থেকে সে আবার চেষ্টা করে। আশপাশের পিঁপড়াগুলো তখন হাসে। একটা বলে, "ওরে, এত কষ্ট করে কি হবে?" আরেকটা বলে, "তুই তো পিঁপড়া, পাখি নোস, উড়বি কেমন করে?" তাদের কথা শুনে টিকলির একটু খারাপ লাগলেও সে থেমে থাকেনি। সে নিজের মনে শুধু একটা কথাই বলেছে, আমি হাল ছাড়ব না। পরের দিন আবার চেষ্টা। তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন। শরীরে ব্যথা, ধুলো, রক্ত। তবুও টিকলি থামেনি। কেউ দেখলে বলত, এত কষ্ট করে কি হবে? ছোট থাকো, নিরাপদ থাকো। টিকলি উত্তর দিত না। সে জানত, তার স্বপ্নের চূড়ায় পৌঁছাতে হলে সবার কথা শুনলে হবে না, শুনতে হবে নিজের অন্তরের ডাকে। একদিন এক বুড়ো গুবরে পোকা তাকে দেখে বল, এই পিচ্চি, হাল ছাড়। টিকলি হেসে বল, পড়াই শেষ নয়, থেমে যাওয়া শেষ। একদিন ভোরে যখন সূর্য উঠছিল ধীরে ধীরে, ঠান্ডা বাতাস বইছে জঙ্গলের কোণে, টিকলি আবার চেষ্টা করে। এবার সে আর পড়ে না। তার পা দিয়ে তার মন আগুন। এক পা, আরেক পা, চোখে শুধু সামনে তাকানো, পিছনে নয়। নিচে তাকিয়ে দেখে কোথা থেকে শুরু করেছিল সে। তখন তার চোখে পানি, কিন্তু সেই পানি ব্যথার নয়, এটা আনন্দ, গর্ব আর সাহসের চোখের জল। সেই মুহূর্তে পাহাড়ের ওপারে সূর্য আলো ফেলছিল টিকলির উপর, আর পুরো জঙ্গল যেন তাকে তালি দিচ্ছিল।